বলুন।
এক গ্লাস ছাতু দেখি কাকা।
লঙ্কা পেঁয়াজ দেবো? দেবো।
ঠিক আছে, হ্যাঁ দেখা হয়ে গেছে, আসি কাকা। খাবো তো বলিনি, দেখবো বললাম।
তাহলে দেখবো বললে আমি ছাতুটা গুললাম, তুমি দেখে পালিয়ে গেলে আমি এটা খাবো কি?
দেখা হয়ে গেছে তো, আমি তো দেখবো বললাম কাকা।
পয়সাটা তুমি যেতে তুমি টেনে ফেল দিয়ে চলে যাও।
পয়সা দিতে হবে?
তো গ্লাসটা আমি ঢাললুম কি করতে? হ্যাঁ,
আমি তো দেখবো বললাম কাকা, খাবো তো বলিনি, দেখবো বললাম।
আবার বলে দেখবো বলুন। তাহলে আমি ওই লঙ্কা পেঁয়াজ দিয়া ওটা কে খাবে এখন?
অন্য কাউকে দিয়ে দেবেন, এ যাকে খুব দিয়ে দেবেন, এক্ষুনি তো আসবে।
এটা তো ভুল কথা হচ্ছে। এ কি কথা হলো?
দেখা হয়ে গেছে কাকা, আসি কাকা।
বলছি হাত পাটা তো মানুষের মতো, তাহলে ওই রকম ব্যবহারটা কেন? ছাতু দেখি বলে, এই শোনো, ছাতু দেখি বলে খাবে বলে দেখবে নাকি হচ্ছে তুলে দেখাবে? তুমি গ্লাসে ঢালা হয়েছে, উনি পড়াশোনা করেছে, তুমি তার উত্তর দিচ্ছে, এবার উনি কি করছে বলেন? দেখা হয়ে গেছে, পয়সাটা দিয়ে দেখতে পারি না?
কাকা বিক্রি করে দিও।
আপনি দেখবে না, তুমি দিন ঠিক করো না।
দেখবো বললাম, দেখে দেখা হয়ে গেছে কাকা,
এটা ভুল কথা হচ্ছে, এটা ভুল কথা হচ্ছে।
দেখা হয়ে গেছে কাকা, আসছি।
আবার বলে আসছি, এটা তো অন্যায় কথা।
যেতে দেবেন না
আমাকে ধরে রাখবো? তুমি যে কথাটা কইলে, ওই ছাত্রীকে কি বলবো? ছাত্রীটা দেখবে খাবে তো নাকি দেখে পালিয়ে যাবে। আর তুমি দেখে যখন পয়সাটা কি পালিয়ে যাবে?
কাকা? আমি ছাতু দেখি বলেছি, খাবো তো বলিনি, দেখেছি, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, চলে যাচ্ছি।
আবার বলে যে না না, এটা আনাজি তর্ক হচ্ছে, দেখা হয়ে গেছে,
এভাবে দেখে না।
এটা আনাজি তর্ক হয়ে যাচ্ছে।
আসছি কাকা, দেখা হয়ে গেছে, আসছি।
হোটেলে যে ঢুকবে, কে বলে ভাত দেখি, তোমাকে দেখি বললে হবে না, ওকে বসতে হবে তো।
হুম, বলুন।
না খেতে হবে না তোমাকে, তুমি যাও।
ঠিক আছে কাকা, একটা খাবো দিন। একটা খাবো কাকা, দিন না।
তোমার কথার উত্তর আমি দিতে পারছি, কিন্তু অবান্তর কথা বলছি।
একটা খাবো দিন না।
কোনোদিনই কেউ বলেনি। নারী তত্ত্ব।
যদি আপনার ছাতু খাবার ছিল তো ওনাকে বলতে পারতেন একটা। তাহলেই উনি আপনাকে খাইয়ে দিতেন।
না না, তখন দেখবো বলেছিলাম, দেখে নিলাম। এখন খাবো বলেছি তো কাকা তো দিলেন না, আপনি আমাকে খাওয়ালেন।